একজন মহিলার মধ্যে চারটা গুণ থাকে।
হবে না। একজন মহিলার মধ্যে চারটা গুণ থাকে।
মানুষ যখন কোনো মেয়েকে বিবাহ করতে যায় চারটা গুণ দেখে।
মানুষ যখন কোনো মেয়েকে বিবাহ করতে যায় চারটা গুণ দেখে।
কয়টা?
কয়টা?
قال النبي صلى الله عليه وسلم تنكح المرأة لأربع لمالها ولحسبها ولجمالها ولدينها।
قال النبي صلى الله عليه وسلم تنكح المرأة لأربع لمالها ولحسبها ولجمالها ولدينها।
চারটা গুণে গুণান্বিত হয় একজন নারী।
চারটা গুণে গুণান্বিত হয় একজন নারী, তার মধ্যে একটা গুণ হলো লিমালিহা, সম্পদশালী হওয়া, ওয়ালি হাসাবিহা, দ্বিতীয় নম্বর গুণ হলো বংশধর হওয়া, তৃতীয় নম্বর গুণ হলো সুন্দরী হওয়া, চতুর্থ নম্বর গুণ হলো দিনদার হওয়া।
তার মধ্যে একটা গুণ হলো লিমালিহা, সম্পদশালী হওয়া। ওয়ালি হাসাবিহা, দ্বিতীয় নম্বর গুণ হলো বংশধর হওয়া। তৃতীয় নম্বর গুণ হলো সুন্দরী হওয়া। চতুর্থ নম্বর গুণ হলো দিনদার হওয়া। কি হওয়া?
কি হওয়া?
দিনদার হওয়া।
দিনদার হওয়া।
আমাদের এই দেশের খ্রিস্টান যারা আছে, এরা খ্রিস্টানরা অর্থ সম্পদ ছাড়া বিবাহ করে না, আর হিন্দুরা জাত ছাড়া বিবাহ করে না।
আমাদের এই দেশের খ্রিস্টান যারা আছে, এরা খ্রিস্টানরা অর্থ সম্পদ ছাড়া বিবাহ করে না, আর হিন্দুরা জাত ছাড়া বিবাহ করে না।
কি ছাড়া?
কি ছাড়া?
আর ইহুদিরা মাল ছাড়া বিবাহ করে না।
আর ইহুদিরা মাল ছাড়া বিবাহ করে না।
হ্যাঁ, তাহলে قال النبي صلى الله عليه وسلم تنكح المرأة لأربع لمالها, এক নম্বরে মাল, ওয়ালি হাসাবিহা দুই নম্বরে বংশ, ওয়ালি জামালিহা তিন নম্বরে হলো সুন্দর, চার নাম্বার হলো ওয়ালি দিনিহা দিনদার।
তাহলে قال النبي صلى الله عليه وسلم تنكح المرأة لأربع لمالها, এক নম্বরে মাল, ওয়ালি হাসাবিহা দুই নম্বরে বংশ, ওয়ালি জামালিহা তিন নম্বরে হলো সুন্দর, চার নাম্বার হলো ওয়ালি দীনিহা দিনদার।
বলে এই তিনটা একটা নিয়ে গেল ইহুদিরা, আরেকটা নিয়ে গেল খ্রিস্টানেরা, আরেকটা নিয়ে গেল হিন্দুরা, রয়ে গেল চতুর্থ নম্বরটা।
বলে এই তিনটা একটা নিয়ে গেল ইহুদিরা, আরেকটা নিয়ে গেল খ্রিস্টানেরা, আরেকটা নিয়ে গেল হিন্দুরা, রয়ে গেল চতুর্থ নম্বরটা।
এবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, আমার উম্মতেরা শোনো, ফাজফার বিজাতিদ্দিন, তুমি যদি দুনিয়াতে শান্তি চাও, তুমি যদি দুনিয়াকে তোমার ঘরকে জান্নাত বানাইতে চাও, তুমি যদি দুনিয়াতে ভালোভাবে জিন্দেগি যাপন করতে চাও, ওই তিনটা আগে দেখবে না, আগে তুমি দেখবে ফাজফার বিজাতিদ্দিন।
এবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, আমার উম্মতেরা শোনো, ফাজফার বিজাতিদ্দিন, তুমি যদি দুনিয়াতে শান্তি চাও, তুমি যদি দুনিয়াকে তোমার ঘরকে জান্নাত বানাইতে চাও, তুমি যদি দুনিয়াতে ভালোভাবে জিন্দেগি যাপন করতে চাও, ওই তিনটা আগে দেখবে না, আগে তুমি দেখবে ফাজফার বিজাতিদ্দিন।
তুমি যদি একজন দিনদার মহিলাকে বিবাহ করো, তাহলে তুমি ইহকাল এবং পরকাল উভয়ে কালে শান্তি পেয়ে যাবে।
তুমি যদি একজন দিনদার মহিলাকে বিবাহ করো, তাহলে তুমি ইহকাল এবং পরকাল উভয়ে কালে শান্তি পেয়ে যাবে।